শুটকি ভুনা ভোজন রসিকদের কাছে এই শুটকি ভুনাটা কিন্তু বরাবরই একটি আলাদা স্থান দখল করে আছে। গরম গরম ধোয়া ওঠা সাদা ভাতের সাথে যদি এরকম ভুনা শুটকি পাওয়া যায় তাহলে তার কথাই নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ শখের রাঁধুনির পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে করে দেখাবো একটি অত্যন্ত সুস্বাদু মজাদার খাবার শুটকি ভুনা, যেটা আমি আমার স্টাইলে করি। এর জন্য আমি অনলাইন থেকে কিছু শুটকি অর্ডার করেছিলাম, চ্যাপা ফাইসা এবং চ্যাপা পুঁটি। তো চ্যাপা পুঁটিটা আমি রেখে দিব। আসলে পুঁটি মাছের যে চ্যাপা শুটকিটা, এটা আমি ভর্তা খেতে একটু বেশি পছন্দ করি। আজকে এই ফাইসা শুটকি দিয়ে যেই চ্যাপা ভুনাটা করব সেটাই কিভাবে করি আমি আপনাদেরকে সে প্রসেসটা দেখাবো। এর জন্য খুব বেশি শুটকি লাগবে না, 3 থেকে 4 পিস হলেই হয়ে যায়। এটা বাসার সদস্যদের উপর নির্ভর করে। আর এই শুটকি ভুনাটার মূল সিক্রেট রেসিপি কিন্তু এই রসুনে। যা যা লাগছে দেখে নিন। রসুনটা একটু বেশি পরিমাণে নিতে হবে, সেই সাথে অল্প পরিমাণে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি এবং এগুলোকে যথারীতি আমরা যেভাবে কুচাই সেভাবে কুচিয়ে নিয়েছি। তবে রসুনটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন গোল গোল করেই কুচাতে, এতে করে রসুনটা ভাঙবে না, দেখতে সুন্দর লাগবে। আর কাঁচামরিচ তো মাস্ট, যতই আপনি গুঁড়া মরিচ দেন না কেন কাঁচামরিচটা না দিলে কিন্তু ভালো লাগে না। প্রথমে আমি শুটকিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে সেখানে আমি আগে পেঁয়াজটা ভেজে নিই। আমি যে রেসিপিতে দিচ্ছি আপনারা চেষ্টা করবেন ওই রেসিপিটাই ফলো করতে, টেস্ট পাবেন, অনেক বেশি টেস্ট পাবেন। খুব বেশি মশলা দিয়ে থকথকা করে শুটকির যে আসল ফ্লেভার গ্রান সেগুলো নষ্ট না করে আমার মতে একদিন একটু বেশি করে এই পেঁয়াজ এবং রসুন দিয়ে শুটকিটাকে ভুনা করে দেখুন, দেখবেন আপনাদের খাওয়ার পুরো মেনুই চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজটা একটু সুন্দর করে ভাজা হলে সেখানে আমি দিয়ে দিব আমার আস্ত কোয়া রসুনগুলো। একটু ভালো করেই পেঁয়াজটা ভেজে নিতে হবে। রসুন কিন্তু পেঁয়াজের চাইতে বেশি, খেয়াল করে দেখবেন। এখানে যত রসুন দিবেন আসলে এই রেসিপিটা ততই টেস্ট, একটা মিষ্টি মিষ্টি ভাব আসে এই পেঁয়াজ আর রসুনের জন্য। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। শুটকি ভুনা কিন্তু সাদা ভাত দিয়ে যেমন চরম মজা লাগে, ইদানিং কিন্তু আমি দেখেছি বিয়ে বাড়িতেও পোলাওয়ের সাথেও কিন্তু শুটকি ভুনা তারা প্রেজেন্ট করে এবং অনেকেই কিন্তু মন ভরে খায়। এখন আর এটা শুধু বাঙালির সাদা ভাত দিয়ে খাওয়া সেটার মধ্যে আর সীমাবদ্ধ নেই। যাই হোক, রসুনটা যখন হালকা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আর সেই সাথে এই তেলে পানি দেওয়ার আগে কিন্তু আমি শুটকিগুলো ভেজে নিব।
শুটকিগুলো ভাজার সময় একটা দুর্দান্ত ফ্লেভার বের হবে, আর আপনি যদি ডাইরেক্ট পানির মধ্যে দিয়ে দেন তাহলে এই ফ্লেভারটা নাও পেতে পারেন। কিছুক্ষণ ভাজার পরে দেখবেন শুটকি থেকে কাঁটাগুলো কিন্তু আলাদা হয়ে আসছে। যেহেতু ফাইসা শুটকিটা অনেক নরম, একটু ভাজলেই দেখবেন এটার যে মাঝখানে কাঁটাটা পুরোপুরি আলগা হয়ে আসছে। তো এই মুহূর্তে আমি দিয়ে দিব পানি। যেহেতু আমি একটু ঝোলটা সাদা ভাত দিয়ে মেখে খেতে পছন্দ করি, এই জন্য একটু হয়তো পরিমাণে বেশি দিয়েছি। আপনারা এতটুকু না দিলেও পারবেন, যতটুকু আপনারা ঝোল রেখে খেতে চান বা ভুনা খেতে চান সেভাবে রাখলেই হবে। অলমোস্ট কিন্তু বলতে গেলে আবার রান্নার প্রসিডিউর পুরোটুকুই শেষ। কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি কিন্তু আমার এই রেসিপিতে কোনো রকম ধনেপাতা ইউজ করব না। সাধারণত শুটকি এবং ইলিশ মাছের আলাদা একটা নিজস্ব ফ্লেভার থাকে। খুব বেশি ধনেপাতা ইউজ করলে, মশলা ইউজ করলে এই ফ্লেভারগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো যার কারণে আমি আমার শুটকি ভুনার এই রেসিপিতে কিন্তু ধনে পাতাটা আমি অ্যাভয়েডই করি। আর এখানে দেখুন আমি এখন কি করছি, যেহেতু ফাইসা শুটকিটাতে প্রচুর কাঁটা রয়েছে, আমি কিন্তু আলগা করে কাঁটাগুলো ফেলে দিচ্ছি। এটা আপনারা যখন রান্না করবেন দেখবেন নিজে নিজেই কাঁটাগুলো সব আলগা হয়ে গেছে, ফ্লেশটা একদম মিশে গেছে। তো সেই মুহূর্তে আপনি কাঁটাগুলো তুলে ফেললেই ভালো। এভাবে আর কিছুক্ষণ 2-1 মিনিট রেখে দিলে কিন্তু আমার রান্নাটা পুরোপুরি রেডি। আর রান্নার সময় যে গ্রানটা বের হবে, উফ কি বলবো, এটা যখন রাঁধবেন গ্রানটা নেবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন গ্রানটা কেমন লেগেছে। আমার রান্না কিন্তু দেখেন খুব সহজে হয়ে গেল। জাস্ট বেড়ে নিচ্ছি, একদম খাওয়ার আগে 10 মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে যখন সবাই খেতে বসবে ওই মুহূর্তে আমার কাছে মনে হয় যে এখন যদি একটু শুটকি ভুনাটা করতে পারতাম, ঠিক সেভাবে আমি করে ফেলি। খুব অল্প সময় খুব টেস্টি এবং হেলদি একটি খাবার ঘরে অবশ্যই ট্রাই করবেন এবং আমাদেরকে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিটি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দিয়ে রাখবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।